হ্যালো, আজ আমরা মাধ্যমিক ও টেস্টের জন্য best of the best question set নিয়ে এসেছি, যেটাকে তোমরা সাজেশনও বলতে পারো। যাদের preparation up to the mark নেই এবং কোথা দিয়ে প্র্যাকটিস শুরু করবে সেটা নিয়ে কনফিউজড, তারা এই কোশ্চেনগুলো অবশ্যই প্র্যাকটিস করো। Eighty to ninety percent possibility এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আজকে আমরা বীজগণিতের কোশ্চেন নিয়ে ডিসকাস করছি। তো দেখা যাক আমাদের কোশ্চেন সেটে কী রয়েছে। প্রথমে আমরা শর্ট টাইপ কোশ্চেন নিয়ে ডিসকাস করব। তো এক দাগের যে কোশ্চেনটা, এটা তোমরা চ্যাপ্টার নাম্বার ওয়ান পয়েন্ট থ্রিতে পেয়ে যাবে শর্টে। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে দেখো, এটা তোমরা চ্যাপ্টার নাম্বার ওয়ান পয়েন্ট ওয়ানে পেয়ে যাবে। তিন নাম্বার যে কোশ্চেনটা, এটা ভেদ চ্যাপ্টারের কোশ্চেন, আর ভেদ চ্যাপ্টার মানে চ্যাপ্টার নাম্বার থার্টিন। এটা তোমাদের বইয়ের এক্সারসাইজ রয়েছে, দেখে নিও তোমরা। কোশ্চেন নাম্বার ফোর যেটা, এটা অনুপাত চ্যাপ্টারের কোশ্চেন, সেটা তোমরা এটা পেয়ে যাবে তোমরা ফাইভ পয়েন্ট থ্রিতে, ফাইভ পয়েন্ট থ্রি। নাম্বার ফাইভ যেটা, এটা করণী চ্যাপ্টারের কোশ্চেন, এটা তোমরা পেয়ে যাবে নাইন পয়েন্ট থ্রিতে। নেক্সটটা এটা দ্বিঘাত সমীকরণ, এটা তোমরা ওয়ান পয়েন্ট টুতে পেয়ে যাবে। সেভেন, এটাও দ্বিঘাত সমীকরণ, মানে এটা পেয়ে যাবে তোমরা চ্যাপ্টার নাম্বার ওয়ান পয়েন্ট ফাইভ এর শর্টে। নেক্সট রয়েছে কে এর মান শূন্য হলে কে এর মান কত বলেছে, বীজদ্বয়ের সমষ্টি, এটা তোমরা ওয়ান পয়েন্ট ফাইভে পেয়ে যাবে, চ্যাপ্টার নাম্বার একেরই কোশ্চেন। নয় দাগে, এটাও দ্বিঘাত সমীকরণে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা, এটা এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো বলছি সবই ইম্পর্টেন্ট, এর মধ্যে কিছু রয়েছে যেগুলো বারবার রিপিট হয়, যেমন কোশ্চেন নাম্বার নাইন, এটাও তোমাদের ওয়ান পয়েন্ট ফাইভে রয়েছে। নেক্সট রয়েছে রুট বাহাত্তর থেকে কত বিয়োগ করলে রুট বত্রিশ হবে, এটা এটা করণী চ্যাপ্টারের কোশ্চেন, যেটা তোমরা পেয়ে যাবে নাইন পয়েন্ট টুতে। নেক্সট রয়েছে ক্রমিক সমন্বয় হলে এক্স ও ওয়াই এর ধনাত্মক মান বের করতে বলেছে, এটা তোমরা অনুপাত চ্যাপ্টারে পেয়ে যাবে ফাইভ পয়েন্ট টু সামথিং এখানে। নেক্সট রয়েছে সরল ভেদ ব্যস্ত ভেদ, এটা ভেদ চ্যাপ্টার মানে চ্যাপ্টার নাম্বার থার্টিন। তো মোটামুটি এগুলো তোমার এক্সারসাইজেরই কোশ্চেন, খুঁজে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট যেটা রয়েছে দেখো, এটা দ্বিঘাত সমীকরণ বীজদ্বয় সমন্বয়ে প্রমাণ করো, এটা এটা রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভে সম্পর্কিত, এটা ভেদ চ্যাপ্টারের কোশ্চেন, ভেদ মানে চ্যাপ্টার নাম্বার থার্টিন। নেক্সট এটাও ভেদ চ্যাপ্টার, এটাও চ্যাপ্টার নাম্বার থার্টিনে রয়েছে, এটাও চ্যাপ্টার নাম্বার থার্টিনের কোশ্চেন। পরেরটাও ভেদের, এটাও চ্যাপ্টার নাম্বার থার্টিনেই রয়েছে। নেক্সট এটা অনুপাত চ্যাপ্টারের কোশ্চেন, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার ফাইভ পয়েন্ট থ্রিতে। নেক্সট এটাও ভেদ চ্যাপ্টারের কোশ্চেন, এটা তোমরা চ্যাপ্টার নাম্বার থার্টিনে পেয়ে যাবে, এক্সারসাইজও থাকতে পারে, নাহলে উদাহরণে রয়েছে।
তাহলে আমাদের শর্টে এই কুড়িটাই কোশ্চেন ছিল যেটা বেস্ট অফ the best, যেগুলো বারবার রিপিট হচ্ছে এবং পরীক্ষা আসার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেগুলো এখানে চুজ করা হচ্ছে। এই কোশ্চেনগুলো একটাও স্কিপ করবে না, সবগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। খুব বেশি পসিবিলিটি আছে যে এর মধ্যে তোমরা অনেকগুলোই পেয়ে যাবে। তো নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে সমাধান করো, বড় কোশ্চেন যেগুলো তিন চার নাম্বারের কোশ্চেনের মধ্যে থাকে। তাহলে প্রথম কোশ্চেন যেটা রয়েছে দেখো, এটা এটা রয়েছে তোমাদের ওয়ান পয়েন্ট টু চ্যাপ্টারে। নেক্সট সমাধান করতে বলেছে, এটা ওয়ান পয়েন্ট থ্রি আর ওয়ান পয়েন্ট ফোর, এই দুটোর মধ্যে একটাতে রয়েছে। এটাও সমাধান ওয়ান পয়েন্ট টুতে আছে। নেক্সট এটা ওয়ান পয়েন্ট থ্রি বা ওয়ান পয়েন্ট ফোর, এই দুটো এক্সারসাইজ অথবা উদাহরণের মধ্যে রয়েছে। এটাও তোমাদের ওয়ান পয়েন্ট টু এর কোশ্চেন। নেক্সট এটা হচ্ছে সমকোণী অতিভুজ, এটাও তোমাদের ওয়ান পয়েন্ট টু অথবা one point one point three অথবা ওয়ান পয়েন্ট ফোর, এই দুটো এক্সারসাইজের কোন এক জায়গায় রয়েছে। তোমরা অবশ্যই খুঁজে দেখবে। তোমাদের জাস্ট কোশ্চেনগুলো, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো শো করছি, তোমরা বইতে ম্যাক্সিমামই হয়তো উদাহরণে নয়তো এক্সারসাইজে অবশ্যই এগুলো পেয়ে যাবে। নেক্সট কি রয়েছে দেখো, এটা তোমাদের বইয়েরই কোশ্চেন, চ্যাপ্টার নাম্বার ওয়ানে রয়েছে। এটা তোমাদের ওয়ান পয়েন্ট টু এর কোশ্চেন, এটা চ্যাপ্টার নাম্বার একই রয়েছে, খুঁজে দেখবে। এটা তোমাদের ওয়ান পয়েন্ট থ্রিতে রয়েছে, এটা রয়েছে ওয়ান পয়েন্ট ফোরে। এটা তোমাদের বইয়ের এক্সারসাইজে নেই, বাট তোমরা উদাহরণে বা চ্যাপ্টার নাম্বার ওয়ানের থিওরি অ্যাপ্লাই করে অবশ্যই সলভ করে নিতে পারবে। এটা ওয়ান পয়েন্ট ফোরে রয়েছে, গুণ করলে ওয়ান এইট নাইন হয়, দ্বিগুণ কত? তাহলে ম্যাক্সিমামই দেখো এই যে যে সমাধান করো, এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেনই চ্যাপ্টার নাম্বার ওয়ান থেকে আসছে। ম্যাক্সিমামই বইয়ের এক্সারসাইজের কোশ্চেন তোমরা খুঁজলে সবকটাই পেয়ে যাবে। জাস্ট কোশ্চেনগুলো একবার নোট ডাউন করে নিও, আর অবশ্যই এগুলো প্র্যাকটিস করে যাও। ম্যাক্সিমাম কোশ্চেন বই থেকেই আসে তোমাদের এক্সামে, এবং একটা দুটো কিছু যেগুলো উদাহরণ থেকে নেয়। কোশ্চেনে ভেবো না, জাস্ট এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যাও। ওকে, নেক্সটে করণী ভেদ থেকে কিছু কোশ্চেন রয়েছে। দেখো এটা করণী চ্যাপ্টারের কোশ্চেন, মানে চ্যাপ্টার নাম্বার এটা রয়েছে নাইন পয়েন্ট থ্রিতে। এটা কোথায় রয়েছে? এটা রয়েছে চ্যাপ্টার নাম্বার থার্টিন। এটা করণী চ্যাপ্টার যেটা রয়েছে নাইন পয়েন্ট থ্রিতে, এটা থার্টিনে রয়েছে, এটাও নাইন পয়েন্ট থ্রিতে রয়েছে, পাঁচ দাগ। ছয় দাগে যেটা রয়েছে ভেদ রয়েছে, এটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার থার্টিনে রয়েছে। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। সাত দাগ এটা রয়েছে, এটাও নাইন পয়েন্ট থ্রির কোশ্চেন। আট দাগের কোশ্চেনটাও নাইন পয়েন্ট থ্রিতে পেয়ে যাবে তোমরা, তোমাদের এক্সারসাইজে রয়েছে। ভেদ ধ্রুবক, এই কোশ্চেনটা তোমাদের এক্সারসাইজে নেই, তোমরা একটু সলভ করে নেবে।
এটা দাগ নাম্বার হবে না, এটা নয়েরই কোশ্চেন। তো এটা একটু বইয়ের বাইরে থেকে দিয়েছে, মানে কনসেপ্টটা তোমাদের নাইন পয়েন্ট থ্রি আর ওই কনসেপ্টেরই, জাস্ট হয়তো এক্সারসাইজেস অ্যাজ it is নেই, তো এটা তোমরা প্র্যাকটিস করবে। আর যদি তোমাদের এটা সলভ করতে প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবে, নেক্সট ভিডিওতে এটা সলিউশন আমরা প্রোভাইড করে দেবো তোমাদের। নেক্সট রয়েছে দেখো এটা ভেদের অঙ্ক, তাহলে এটাও চ্যাপ্টার নাম্বার থার্টিনে রয়েছে। নেক্সট বারো দাগও ভেদের অঙ্ক, এটাও তেরো চ্যাপ্টার পেয়ে যাবে তোমরা। উনিশ দাগও, এটাও ভেদের কনসেপ্ট দিয়েই করতে হবে তোমাদের, তো এটাও চ্যাপ্টার নাম্বার থার্টিনে পেয়ে যাবে। ওকে, আচ্ছা এখন আমরা কথা বলবো অনুপাত সমানুপাতের কিছু কোশ্চেন নিয়ে। এই চ্যাপ্টারটা মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে যে কটা কোশ্চেন এখানে দেওয়া রয়েছে একটা কোশ্চেনও স্কিপ করবেন, এগুলো খুবই রিপিটেটেড অঙ্ক, এগুলো মাধ্যমিকে বারবার এসছে, আর এখান থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি, তো এই কোশ্চেনগুলো একটু স্কিপ করবে না। আচ্ছা প্রথম যে কোশ্চেনটা এটা তোমাদের উদাহরণ রয়েছে, যেটা চ্যাপ্টার নাম্বার পাঁচে এক্সাম্পলে দেওয়া রয়েছে। সেকেন্ড অঙ্কটা এক্সাম্পলেই রয়েছে চ্যাপ্টার নাম্বার ফাইভে, ফাইভ পয়েন্ট থ্রির আগে এক্সাম্পলে দেওয়া রয়েছে। এই কোশ্চেনটা চ্যাপ্টার নাম্বার ফাইভ পয়েন্ট থ্রিতে রয়েছে। এই কোশ্চেনটাও ফাইভ পয়েন্ট থ্রির আগে তোমাদের এক্সাম্পলে দেওয়া রয়েছে। এই কোশ্চেনটাও চ্যাপ্টার নাম্বার ফাইভের, এটাও তোমাদের বইতেই দেওয়া রয়েছে এক্সারসাইজে চ্যাপ্টার নাম্বার পাঁচ, এটাও ফাইভ পয়েন্ট থ্রি এক্সারসাইজে রয়েছে। আট দাগ, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করে যাবে, এটা এক্সারসাইজে রয়েছে ফাইভ পয়েন্ট থ্রিতে। তাহলে এই যে যে কটা কোশ্চেন দিলাম একটা কোশ্চেনও কি স্কিপ করবে না, এখান থেকেই as it is same question হয়তো তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। এই ভিডিওতে যে কটা কোশ্চেন দিয়েছি এগুলো best of the best question choice করা হয়েছে তোমাদের জন্য, যেগুলো মাধ্যমিকে সব থেকে বেশি বার রিপিট হয়েছে এবং আসার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো একটাও তোমরা স্কিপ করবে না, খুব ভালো করে প্র্যাকটিস করবে এইগুলো। যাদের preparation up to the mark নেই, যারা কনফিউজ রয়েছে যে কোথা থেকে শুরু করবে বা কোন অঙ্কগুলো আগে শুরু করা উচিত, তারা এই কোশ্চেনগুলো আগে প্র্যাকটিস করো। এগুলো প্র্যাকটিস করার পর তোমরা তারপরে বইয়ের এক্সারসাইজ বা এক্সাম্পলে যে অঙ্কগুলো সেগুলো করবে। কিন্তু এই অঙ্কগুলো সব থেকে বেশি বার রিপিট হয়েছে এক্সামে এবং হয়তো এর মধ্যে থেকে তোমরা এখান থেকে এইট্টি পার্সেন্ট পসিবিলিটি এখান থেকে তোমরা অঙ্ক পেয়ে যাবে। তো চোখ বন্ধ করে এগুলো প্র্যাকটিস করো, আশা করি তোমাদের পরীক্ষা এখান থেকেই পেয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা আশা করি ভালো হবে। আজকে ভিডিওতে এইটুকুই। নেক্সট ভিডিওতে আমরা ক্লাস টেনের বাকি টপিকগুলোর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনে ডিসকাস করবো। তো তোমরা এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে ফেলো। Thank you.